কাকা কত?
বিরাশি হাজার, বিরাশি।
আপনার একটু আগে গেলেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি চলে আসছি গাবতলী হাট। যেমনটা জানেন সামনে কুরবানি ঈদ, আজকে হলো আপনার গিয়ে জিলহজ মাসের দুই তারিখ আর ইংরেজি মাসের আমাদের তিরিশ তারিখ। চলেন দেখি গাবতলী হাটের পার্মানেন্ট স্থানে, যেটা জানেন যে সবসময় গরু আসে, কিন্তু অস্থায়ী হাটটা বসেছে, যেমনটা দেখতে পাচ্ছেন এখনো পুরো সম্পূর্ণ হয় নাই। তো চলেন আমরা ভিতরে গিয়ে দেখি যে কেমন অবস্থা গাবতলী হাটের বর্তমান। তো চলেন ভিতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো মামা।
এই দুইটা গরু কোথা থেকে নিয়ে আসছেন আপনারা?
পাবনা থেকে, পাবনা চরভবানপুর ইউনিয়ন পরিষদ ছয় নম্বর ওয়ার্ড।
আপনারা নিজে পালন করছেন?
এটা নিজে পালন করা গরু,
আচ্ছা, এটা এত সুন্দর করে সজ্জিত করছেন, এই এই মালাগুলো কি আপনারা বানাইছেন?
এটা আমরা নিজেরাই বানাইছি।
মাশাআল্লাহ। এটা কত বছর ধরে পালন করতেছেন এই দুইটা গরুরে?
এটা আমাদের উনিশ মাস কয়েকদিন হয়েছে পালন করা।
উনিশ মাস কয়েকদিন হয়েছে। আচ্ছা, এই দুইটা গরুর নাম কি?
হুম। এটা আমাদের নাম ছিল সীতা আর বাদশা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইলা মামুন শুনতেছি বিষয়টা, হাটের লোকের নাম, ঠিক না?
এটা হাটের লোকের নাম।
তো আপনাদের এখন কত ওজন হবে এই দুইটার?
জি। এটা দুটো ওজন ছিল ছত্রিশ মন, এখন এক এক আধ মন হয়তো কমে গেছে,
ছত্রিশ মণ। আর কয়? আচ্ছা আচ্ছা, কি কয় দাঁত করে? একটা এটার দাঁতই চলে গেছে না?
ওটা পুরাটাই যাইতে গেছে। জি জি।
আচ্ছা, তাই আনুমানিক কত চাওয়া আপনাদের কাছে?
আমাদের চা দাম ছিল বেশি, এখন হচ্ছে চোদ্দ লাখ তেরো লাখ হলে বিক্রি করে দেবো, বারোর ভিতরে হলে হলে বিক্রি করে দেবো।
এখনো কেউ কিছু দাম উঠাইছে?
দাম উঠেছে নয় লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত উঠেছে।
মানে আপনাদের চাওয়া কত? মানে
আমাদের লাশ ভেঙে দেওয়া বারো লক্ষ টাকা।
বারো লক্ষ হইলে আপনারা দিয়ে দিবেন।
জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। আচ্ছা, আপনার
Zero one three two nine three seven zero double seven four.
আপনার নাম?
আমার নাম সানোয়ার।
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ মামা আপনার জন্য, সময় দেওয়ার জন্য। তো চলেন কেমন গরু আছে আরো কি কি আসছে দেখলেন গাবতলী হাটের লাইলা মামুন। আসেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
কয়টা গরু নিয়ে আসছেন এই পর্যন্ত?
গরু আনছি চোদ্দটা,
চোদ্দটা। এখন কয়টা বিক্রি হয়েছে?
বেচা কেনা হয় নাই।
বেচাকেনা হয় নাই। এখন এখান দেখতেছি তিনটা গরু, এই তিনটা কি আপনার? এটা অনেক বড় সড়ো গরু, হিউজ সাইজের গরু।
তিনোটাই আমার। হ্যাঁ, বড় গরু।
আচ্ছা, এটা দেখতেছি আপনার তিনটার মধ্যে এটাই সবচেয়ে বড় গরু। এটা যদি কত ওজন যদি বলতেন?
হ্যাঁ, এটা সে এটা আনুমান আঠারো মন রিগেল
আঠারো মন লিগেল, মানে কোনো কি স্কেল করানো আছে?
স্কেল করানো আছে।
কত স্কেল করানো?
আঠারো মন, আঠারো মন।
আঠারো মনই। আচ্ছা, তাহলে এই কয় দাঁত এটার?
এটা হলো ছয় দাঁত, দাঁতে সরা।
ছয় দাঁত, মাশাআল্লাহ, দাঁতে ছাড়া। এটা আনুমানিক আপনাদের চাওয়া কত?
এটা চাইতেছি সাড়ে নয় লক্ষ টাকা।
সাড়ে নয় লক্ষ টাকা। আর দাম উঠছে এখন পর্যন্ত কোনো?
উঠছে,
কত উঠছে বলা যাবে?
কেউ পাঁচ বলছে, কেউ সাড়ে পাঁচ।
পাঁচ বলে দিচ্ছে। আপনাদের চাওয়া কত, মানে একদম যে দিবেন, কোনো রেট ধরছেন এখন পর্যন্ত?
রেট মনে মনে ধরছি, কিন্তু কিন্তু প্রকাশ করি নাই।
মনে মনে ধরছেন, বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, মনে মনে থাকুক।
হ্যাঁ,
যাই হোক, এখন এই এটা দেখতেছি, এটার পিছনে এটা কত ওজন?
এটা দুই মন কম হবে, ষোলো মন থেকে সতেরো মন।
এটা আনুমানিক কত চাওয়া?
এটা চাইতে সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা। আচ্ছা, ওই পাশে একটা দেখতেছি, এটা কয় দাঁত? এটা মনে হয় চার দাঁত না?
এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত ছিল। এটা তো অনেক বড় দেখেই লাগতেছে।
এই পাশে। আচ্ছা, এটা কত ওজন?
এটা ষোলো মন,
এটা ষোলো মণ, মানে সেম সাইজ দুটোটা নাকি?
তিনটায় উনিশ থেকে বিশ, কিন্তু সাথে সতেরো না।
উনি আচ্ছা আচ্ছা, এটার কয় দাঁত? চার দাঁতই।
এটা চার দাঁত।
এটা উনি কত চাচ্ছেন?
এটা চাইতেছি সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ না? আপনার কোথা থেকে জেনে এসছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, এগুলো কি নাম আছে কোনো?
নাম আছে।
কি কি নাম রাখছেন একটু যদি বলতেন?
এটা আলিফ মিম খা খা, হ্যাঁ, কিন্তু আরবির ভিতরে রাখছি।
আলিফ মিম খা, মাশাআল্লাহ, আলিফ মিম খা। ও আচ্ছা আচ্ছা,
কেউ রাখছে যে রাজা বাদশাহ, কেউ রাখতেছে এই, কেউ রাখতেছে ওই, কিন্তু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আরবি হিসাবে আলিফ মিম খা, মানে কি তিনটা কি প্রথম আলিফ নিছিলেন এই কারণে তারপর?
হ্যাঁ হ্যাঁ, না না, তিনটা একবারই পুষছে।
আচ্ছা আচ্ছা,
সেই লোক এবার তিনি বেটা ছেলে মেয়ে ছেলে বলছে আমরা এই যে আমরা আম রাখছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম কিন্তু, বুঝতে পারছি।
এই শুনে আমরা কিনে নিয়েছি।
আপনার সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল, thank you. চলো, অনেক অনেক ধন্যবাদ। সো এভরিওয়ান, আজকে দেখলেন গাবতলী হাটের বর্তমান অবস্থা। আজকে হলো তিরিশ তারিখ। তো আজকে কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী কালকে বলতে গেলে যে কোন হাটে আপনারা ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো যে সেই হাটে গিয়ে ভিডিও করে আসার। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।